আসসালামু আলাইকুম, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে original Pakistani party wear collection নিয়ে আসছি। এগুলো জেনুইন কালেকশন হবে, শিফন এবং নেট মিক্সড কালেকশন হবে। ক্যাটালগটা দেখাচ্ছি, এটা ব্র্যান্ডটা বলে দিচ্ছি। ব্র্যান্ড হচ্ছে জাইনাব ফাজলানি ব্র্যান্ডের সারা luxury chiffon, luxury chiffon net ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো হবে। ক্যাটালগে কয়েকটা ছবি আজকে আপনাদের শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন হবে, তাছাড়া প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পকেট ক্যাটালগ অ্যাভেলেবেল পাবেন। আমাদের শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে Zaafira clothing. WhatsApp number, imo number আছে। তাছাড়া আমাদের শপের অ্যাড্রেস এখানে ডিটেল লেখা আছে। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, জাইনাব ফাজলানি সারাহ ক্যাটালগ থেকে লাক্সারি শিফন, ডিজাইন নম্বরটা হচ্ছে 2305। এটা ফ্যাব্রিকটা হচ্ছে শিফন, জামাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, আর ওড়নাটা হবে নেট ফ্যাব্রিকের মধ্যে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা long party wear collection, Pakistani original branded party wear collection. কোনো কোনো ডিজাইন দেখবেন অন্যান্য ব্র্যান্ডের সাথেও আপনার থাকে, যেমন এই ডিজাইনটা আপনার তাওয়াক্কালের মধ্যেও পাবেন। তো সেম ডিজাইনটা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে আপনার জাইনাব ফাজলানি এই ব্র্যান্ডটাও এই সেম ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। Fabric chiffon, length 45 plus, body আপনার 48-9 পর্যন্ত করতে পারবেন। এখানে মিডিল পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হবে আপনার প্যানেল ওয়ার্ক, মাল্টি সুতার কাজ করা হবে। আর নিচের যে প্যানেলটা আছে এটা হচ্ছে অর্গানজার উপরে আপনার পুরোটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, টার্সেল ঝুলানো আছে, গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। Long party wear collection. Back সাইডটা পুরোটাই প্লেন হবে, তবে নিচের প্যানেল যেটা আছে এটা সিম্পল ওয়ার্ক করা হবে। এখানে আপনার অ্যাপ্লিক ডিজাইন করা আছে ব্যাক সাইডে। প্যান্টের কাপড়টা হবে এটা অফ হোয়াইট কালারের মধ্যে বা ক্রিম কালার আপনারা বলতে পারেন, তবে অফ হোয়াইট কালার বললে আপনার এই ড্রেসটা, এই কালারটা হচ্ছে এক্সাক্ট অফ হোয়াইট টাইপের কালার। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে, এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে।
এটা কি ওয়ান পিস?
এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। এটার মধ্যে আপনার অর্গানজা প্যানেলের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ওড়নাটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, নেটের মধ্যে, নেট ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস ওড়না হবে, পুরো ওড়নার মধ্যে ছিটা ওয়ার্ক করা নেট ফ্যাব্রিকের মধ্যে। চারপাশের বর্ডার যেটা আছে বা আপনার আঁচল পার্ট এবং পাড়ের ডিজাইনটা এরকম করে ফিনিশিং কাটওয়ার্ক ডিজাইন করা আছে নেট ফ্যাব্রিকের মধ্যে, অর্গানজা কাটওয়ার্কের মধ্যে এই ড্রেসগুলো হবে। ইনার পার্টটা আপনাদেরকে আলাদা কিনতে হবে। আপনারা জানেন যে পাকিস্তানি ম্যাক্সিমাম ড্রেসের সাথে ইনার আসে না। তো এখন আপনাদেরকে এই ডিজাইনটা রেখে দেবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 2306। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা কালারটা একটু মিন্ট টাইপের কালার হবে, খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে হবে। নিচের প্যানেলটা হচ্ছে অর্গানজা প্যানেলের মধ্যে, এখানে দেখতে পাচ্ছেন ফিনিশিং ওয়ার্ক করা আছে। আর গলার ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। এটা বডি এটারও 48-9 পর্যন্ত করতে পারবেন, লেন্থ 45 পর্যন্ত হবে। ব্যাক সাইডটা এটা কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা, হেভি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক পোর্শনটা হবে এটা। এটা ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা হচ্ছে হাতার পার্টটা। স্লিভস পার্টটা হচ্ছে আপনার ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন শিফনের মধ্যে। আর ওড়নাটা হচ্ছে এটা গর্জিয়াস দুপাট্টা হবে শিফনের মধ্যে, বড় ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন।
আচ্ছা, এই ক্যাটালগের মধ্যে আপনার মিক্সড পাবেন, শিফনও আছে, নেটেও আছে। তো আপনার শিফন যেগুলো আছে আগে ওগুলো দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2308। এখন এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, সামনের পার্টটা হবে এটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে। তবে লাইট ডিপ ইনার দিবেন, বডির কালারটা একটু লাইট ডিপ আসতে পারে। তা আপনারা যারা নিতে পারবেন নিতে পারেন, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটা দাম আলাদা দিতে হবে। পুরোটা আপনার হ্যান্ড টাচিং ওয়ার্ক করা আছে, সাথে আপনার মাল্টি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জারি সুতার কাজ করা। নিচে প্যানেলটা হবে এটা, ফ্রন্ট হবে এটা। লেন্থ এটারও 45 প্লাস হবে, বডি ফ্রি সাইজ আছে, ওখানে 48 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। হেলদি যারা আছেন নিশ্চিন্তে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, ব্যাক সাইডটা আপনার ব্যাক সাইড, পুরো ব্যাক সাইড জুড়ে আপনার কাজ করা আছে। তো নেক্সট আপনাদেরকে এটা পার্টগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা র সিল্কের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন, অথবা এটা ফুল স্লিভ হবে। এক একটা হাতার পার্ট মানে মাপ এক এক রকম আছে। তো ডিটেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওড়নাটা হবে এটা ইচ কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস ওড়না, প্রিমিয়াম পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো হবে। প্রাইসটা একটু পরে জানিয়ে দিব, অনেকগুলো ডিজাইন আছে, কালারটা আছে, কালারগুলো আছে, দেখে নেবেন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আরও ডিজাইন আছে। তো নেক্সট আপনাদেরকে লাইট অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শিফনের মধ্যে, Zainab Fazlani 2301, কালারটা হচ্ছে লাইট অ্যাশ কালারের মধ্যে হবে। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ঢাকার বাহিরে যারা নিতে চান আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাহিরে আপনার অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে নিলে অবশ্যই আপনাকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার বাইরে আপনার কোয়ান্টিটি অথবা অ্যামাউন্ট অনুযায়ী আপনাকে অ্যাডভান্স করতে হবে। কোয়ান্টিটি বেশি হলে আপনার অ্যাডভান্সের পরিমাণটা একটু বাড়বে, কম হলে অ্যাডভান্স পরিমাণটা একটু কম দিতে হবে। এটা হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের কাজ করা, টার্সেল ঝুলানো আছে। লেন্থ এটারও 45 প্লাস হবে, বডি এটা 46 পর্যন্ত করতে পারবেন, 46 অথবা 47 পর্যন্ত হবে, একটু কম বেশি হতে পারে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডটা হবে সিকোয়েন্সের মধ্যে কাজ করা, প্যান্টের কাপড়টা হবে এটা সেম কালার, আপনার ইনার নিতে হবে। আপনারা নিলে নিতে পারেন, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারি, তবে সেটার দাম আপনাদেরকে আলাদা দিতে হবে। ইনার প্রাইস যেটা আপনাকে আলাদা দিতে হবে। ওড়নাটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, সেম কালার দোপাট্টা হবে, গর্জিয়াস ওড়না। জামাটা হচ্ছে শিফন, ওড়না হচ্ছে অর্গানজার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট টাইপের সিকোয়েন্সের কাজ করা, ছিটা ওয়ার্ক করা আছে, টার্সেল ঝুলানো আছে, হেভি ওয়ার্ক করা। প্রাইস হচ্ছে প্রত্যেকটা ড্রেসের আপনার 4800 টাকা করে, 4800 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। তো নেক্সট আপনাদেরকে শিফনের মধ্যে আরেকটা ড্রেস, এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে শিফনের মধ্যে গর্জিয়াস ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে 2304। প্রাইস হচ্ছে 4800 করে, ফিক্সড প্রাইস, একদমই ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং প্রাইস হবে না, ফিক্সড প্রাইস হবে 4800। অনলাইনে যারা নিতে চান সেম প্রাইস, অনেকে আবার অনলাইনে দামাদামি করে থাকেন, তো অনলাইনে অফলাইনে যেভাবেই নেন না কেন প্রাইস আমাদের ফিক্সড। এটা হচ্ছে আপনার আরেকটা কালার হবে, গর্জিয়াস ডিজাইন। তো এটার মধ্যে আমরা প্যান্টের কাপড়টা ইনার হিসেবে ইউজ করছি যাতে আপনারা বুঝতে পারেন এটা কালারটা এক্সাক্ট কালারটা। এখন এই কালারটা দেখা যাচ্ছে, কিন্তু ইনার দেওয়ার পর কালারটা কিন্তু অন্যরকম আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আমরা জাস্ট এটা আপনাদেরকে ইনার হিসেবে ইউজ করে দেখাচ্ছি।
এটা ভাঙ্গি টাইপের কালার অথবা একটু পিঙ্কিশ টাইপের কালার আসতেছে। তো তবে ইনার লাইট ডিপ যদি নেন কালারটা একটু অন্যরকম আসতে পারে, এটা আপনাদের উপর ডিপেন্ড করে কি কালার আপনারা ইউজ করবেন, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো। তো এটার সাথে আমরা প্যান্টের কাপড়টা লাগিয়ে দেখাচ্ছি যাতে আপনারা এক্স্যাক্ট কালার অথবা ডিজাইনটা সহজে বুঝতে পারেন। লেন্থ 45 হবে, ড্রেসের লেন্থ 45 হবে, এরকম কালার আসবে, একটু ভাঙ্গি টাইপের কালার, হালকা ভাঙ্গি টাইপের কালার আসতেছে। পুরো ড্রেসের মধ্যে আপনার সুতার কাজ করা আছে, নিচের প্যানেলটা আপনার ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের মধ্যে কাজ করা, টার্সেল ঝুলানো আছে, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে। সামনের পার্টটা হচ্ছে এটা, ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এটা, ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা। দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, স্টক লিমিটেড আছে। ঢাকার বাইরে যেখানেই নেন না আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি যাবে। ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে কিছু টাকা, কোয়ান্টিটি অ্যামাউন্ট অনুযায়ী, আর ঢাকার ভিতরে আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, অর্গানজার মধ্যে দুপাট্টা হবে, জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস হচ্ছে 4800 টাকা, 4800 টাকা হবে ফিক্সড প্রাইস। তো এখন আপনাদেরকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার নেট ফ্যাব্রিকের মধ্যে হবে। ফার্স্টে আপনার ডার্ক মেরুন কালার এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু ডার্ক মেরুন, একদমই ডার্ক মেরুন কালার হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2307, 2307। এটার সাথে আমরা এটা ডার্ক মেরুন কালার, এই জন্য আপনার এক্সাক্ট ডিজাইনটা বুঝতে পারবেন। এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে। তো এটার সাথে আমরা প্যান্টের কাপড়টা ইনার হিসেবে ইউজ করছি। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে এটা র সিল্কের মধ্যে, এটার মধ্যে আমরা জামাটা রেখে দেখাচ্ছি। আবারও বলছি কালারটা কিন্তু ডার্ক মেরুন কালারের মধ্যে হবে, একদমই ডার্ক একটা কালার হবে। আপনার ভিডিওর মধ্যে হয়তো বা লাইট মেরুন দেখা যেতে পারে, কালারটা একদম ডার্ক কালার। এটা হচ্ছে আপনার পুরো ড্রেসটা সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, সেম কালার সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। তাছাড়া পুরো ড্রেসের মধ্যে আপনার সুতার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা হবে, এটা এরকম করে নেটের উপরে কাজ করা হবে। ব্যাক সাইডটা প্লেন আছে, ব্যাক সাইডটা প্লেন হবে পুরোটাই। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা হাতার পার্টটা আপনার নেট ফ্যাব্রিকের মধ্যে, স্লিভস পার্টটা হবে এটা। আর ওড়নাটা হবে সেম কালারের মধ্যে, নেট ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে। যেটা লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সেম প্রাইসে পাচ্ছেন 4800 টাকা করে। তো এই সিমিলার টাইপের আরেকটা ডিজাইন আছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে। ডিজাইন নম্বরটা হচ্ছে 2302। কালারটা হচ্ছে ডার্ক ব্লু টাইপের কালার হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালারের মধ্যে, পুরো ড্রেসের মধ্যে আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা। এটার মধ্যে আর আমরা ইনার আলাদাভাবে দেখাচ্ছি না, শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিক হচ্ছে নেট ফ্যাব্রিক, বডি এটা 48-9 পর্যন্ত করতে পারবেন, লেন্থ 48 পর্যন্ত, লেন্থ 45 পর্যন্ত হবে, 44-5 পর্যন্ত হবে এটার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর ফিনিশিং কাজ করা, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসগুলো দেখাচ্ছি। পার্টি ওয়্যার কালেকশন, সেম প্রাইসে পাচ্ছেন 4800 করে। এটা হাতার পার্টটা আছে, হাতার পার্টটা হবে এটা, গর্জিয়াস স্লিভস হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে দুপাট্টাটা, সেটা সেটা ওয়ার্ক করা আছে পুরো ওড়নার মধ্যে, নেট ফ্যাব্রিকের মধ্যে। জামা নেট, ওড়না নেট ফ্যাব্রিকের মধ্যে হবে। প্রিমিয়াম পাকিস্তানি এই ড্রেসগুলো হবে। প্রাইস ফিক্সড হবে 4800। আচ্ছা, লাস্ট আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে নেট ফ্যাব্রিকের মধ্যে। কালারটা হচ্ছে ইট টাইপের কালার হবে। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, জামাটা হচ্ছে পুরোটা net, gorgeous design. Light deep inner নেবেন, বডির কালারটাও একটু লাইট ডিপ চলে আসবে। তো প্যান্টের কাপড়টা ইনার, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটা জাস্ট আপনাদেরকে অল্প একটু দেখিয়ে দিচ্ছি কী কালার, কীরকম কালার আসতে পারে। ইনার দিলে কালারটা এরকম চলে আসবে। তো আমরা এটা ছাড়াই দেখাচ্ছি, শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে, gorgeous party wear collection, Pakistani এই ড্রেসগুলো হবে। হাতার পার্টটা হবে এটা, এটা হচ্ছে স্লিভস পার্ট। আর ওড়নাটা হবে কন্ট্রাস্ট টাইপের ওড়না, গর্জিয়াস ওড়না হবে। সবে ভিজিট করে দেখে নিতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। নেট ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে। প্রাইস সেম থাকছে 4800 করে, সেম প্রাইস হবে 4800। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা চাইলে এখানে আসতে পারেন। শপের নাম হচ্ছে Zaafira Clothing. Imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। এখানে আপনারা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।